আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে ডায়োড কিভাবে কাজ করে, ডায়োডের সকল বিষয়াদি A to Z diode সংক্রান্ত সকল তথ্য। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে অনেক কিছু শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। ডায়োড মূলত একটি ইলেকট্রনিক ক্ষুদ্র কম্পোনেন্ট। এর মূল কাজ হচ্ছে ডায়োড একমুখী বিদ্যুৎ পরিবাহিতা, অর্থাৎ আপনি যদি ডায়োডকে উল্টো করে সংযোগ দেন তাহলে ডায়োড কখনো বিদ্যুৎ পরিবাহিত অর্থাৎ বিদ্যুৎ সাপ্লাই দিবে না, সেটি বন্ধ থাকবে। যদি আপনারা ডায়োড সঠিকভাবে সেটাকে লাগান তাহলে অবশ্যই আউটপুটে বিদ্যুৎ পাবেন। এটি একটি সুইচ আকারে কাজ করে। উল্টো সংযোগে, রিভার্স সংযোগে কখনো ডায়োড বিদ্যুৎ সরবরাহ করে না। এবং ডায়োডটি ক্ষুদ্র থেকে হাই লেভেল পর্যন্ত সকল মাদারবোর্ডেই কম বেশি ব্যবহার করা হয় এবং ট্রান্সফরমারের এসি ভোল্টেজকে ডিসি ভোল্টেজে নিয়ে আসতে রেকটিফায়ারেও কিন্তু ডায়োড ব্যবহার করা হয়। আজকের এই তথ্যটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।